আমার কোনো ইচ্ছা নাই।
তা ওরা নামাজ পড়বে না?
না, এখানে বাচ্চা ঢোকার নেই। আপনি কথা বলতে হলে আপনি ভিতরে যান, ভিতরে কর্মকর্তা আছে, তাদের সাথে কথা বলুন।
মানে এখানে কি জায়গার কোনো সংকুলন আছে, মানে অভাব আছে?
না, অভাব নাই, আমরা জানি না ভাই, আমাদের যেটা আদেশ দিছে ওইটাই।
তাইলে পড়বে না কেন?
এখানে আপনি ভিডিও করতে পারবেন না, আপনারা সব ভিতরে ঢুকাই দিবেন।
মানে একটা কারণ তো আছে।
কারণ এখানে বাচ্চা পোলাপান ভিতরে ঢুকে ভাই অখারিজ জ্ঞানজাম করে, আমাদের মাদ্রাসার পোলাপানের লগে ঝগড়া করে।
তোরা এতগুলা আচ্ছা, এতগুলা পোলাপান নামাজ পড়বো না, আজকের কথা।
স্যার স্যার আমাদের যারে পাইতাছে তারাই মারতাছে স্যার। দেখেন আপনি তো স্যার, দেখেন যারে পাইতাছে তারাই মারতাছে।
তোমরা আচ্ছা এই শোনো,
আমরা মসজিদে একটু দিয়েন না। এই দেখেন কি মার দিছে দেখেন। আর এই গালটা দেখেন।
এই নামাজ পড়তে যাইবো দেখে ওরা মানে ফিরাইছে না?
জি জি স্যার, জি স্যার।
এই শোনো, হ্যাঁ
এই দেখেন স্যার, এই গাল দেখেন আর এই গাল দেখেন।
এই তুমি এদিকে এদিকে আসো, এদিকে আসো, দেখি এখানে আসো দেখি।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন স্যার রক্ত বেরাইতেছে।
এই এই বাড়ি দিয়ে
এই যে দেখেন না কি
তাই না? এই
গেরাই দেন কি করছে মাথা
কারে? হ্যাঁ
এর ভিতরে নিয়ে মারছে।
তোমারে না?
কি করছে এই দেখেন, এটা হাত কি করছে দেখেন, বাড়ি দিয়ে কি করছে হাত।
আচ্ছা তোমাদের বাসা কোথায়? এখানে সবার এই জায়গায়?
এই যে এই সামনে।
মানে এই মসজিদ ছাড়া কি তোমাদের নামাজ পড়ার জায়গা নাই আর?
আছে এই মসজিদে আসি, বড় মসজিদ করলে তাই আসি।
কিন্তু দূর, ওই দূর হয়ে যায়, এটা কাছে হয়।
জি না স্যার, ওইটাই মানুষ সব এভাবে হাইট হয়ে যায়, এইটাই আসি তাই, এটাই নামাজ পড়বো যাই তাই। বড় মসজিদ তাও নামাজ পড়বা যায় না স্যার, অনেক জায়গা পাচ্ছে স্যার।
তোমরা তাহলে একজন নামাজ পড়তে পারো নাই?
না স্যার, স্যার আমরা একজনও পড়তে পারি নাই।
প্রিয় দর্শক, আমরা আছি জিয়াউদ্দিন আহমেদ মজুমদার মেমোরিয়াল। কি এটা মেমোরিয়াল? হ্যাঁ,
ওই যে ওইখানে লেখা, ওই যে স্যার, ওই যে ওই যে নিচে স্যার, ওই দেখেন, ওই দেখেন।
মজুমদার মেমোরিয়াল পর্যন্তই না, আর কিছু নাই পরে? ও, এই পাশে আছে মাওলানা নূর মোস্তফা মজুমদার জামে মসজিদ, ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই গ্রামের নাম কি? বড়কৈর না?
রূপনগর ফুটনগর।
প্রিয় দর্শক আপনারা দেখুন, আমরা আছি যে মাওলানা নূর মোস্তফা মজুমদার জামে মসজিদ, ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানা, বরাকর কল্লা, ধামরাই, ঢাকা। প্রিয় দর্শক, আমরা পাশের এক মসজিদে নামাজ পড়লাম। ফেরার পথে দেখতেছিলাম যে এখানে বাচ্চা কাচ্চারা জ্যাম হয়ে বসে আছে, অনেকে দাঁড়িয়ে আছে। তারা নামাজ পড়ার জন্য চেষ্টা করতেছিল, এই মসজিদে ঢোকার চেষ্টা করতেছিল, কিন্তু তারা কেউই শুক্রবারের নামাজটা তারা পড়তে পারেনি। এখানে অন্তর নামের যেই দারোয়ান আছে, নিরাপত্তা রক্ষী আছে, উনি কাউকেই ঢুকতে দেয়নি। প্রিয় দর্শক, এসব নিয়ে যখন আমরা কথা বলতেছিলাম, তিনি আমাকেও বলতেছিল যে যদি আপনি এটা নিয়ে আপনি যদি কথা বলেন আপনাকেও ভিতরে নিয়ে যাব। দেখুন নামাজ শেষ, হ্যাঁ
নামাজ পড়তে লেগে যাইতেছিলাম।
প্রিয় দর্শক দেখুন, সেই ঢুকা ঢুকতে দিল, কিন্তু নামাজ শেষ, এখন গেট খুলে দিছে। তুমি কি আজকে শুক্রবার নামাজ পড়তে পারছো?
না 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 না, নামাজ পড়তে পারি নাই। আমাকে বলে যে তুমি একা ঢুকতে পারবা, তোমার সাথে যে বাচ্চা আসছে তাদেরকে ঢুকা যাবে না।
প্রিয় দর্শক, এই বাংলাদেশ মুসলিম দেশ, এইখানে এইরকম দৃশ্য সত্যিই খুবই বেমানান এবং অত্যন্ত দুঃখজনক। নামাজ শেষ, এবার গেট খুলে দেওয়া হয়েছে, কিন্তু এতগুলো বাচ্চারে নামাজের সুযোগ দেওয়া হয়নি। প্রিয় দর্শক, এখানকার যারা দায়িত্বশীল আছে তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেবেন, তারা যেন এই বিষয়ে সুন্দর ভালো ব্যবস্থা নেয়। সেই সাথে প্রশাসনিক দায়িত্বে যারা আছেন তারাও যেন বিষয়টি ভেবে দেখেন যে বাংলাদেশ মুসলিম একটা দেশ, সেখানে এইভাবে নামাজকে বাধা দেওয়া হচ্ছে ছোট বাচ্চাদেরকে, অথচ তারাও কিন্তু নামাজ পড়তে এখানে এসেছিল। তাই কি বলে অন্তর, কি বলে নামাজ তোমাদেরকে?
আমাদের বলে যে ভিতরে বাচ্চা দোকান নিচে, তোমরা ভিতরে ঢুকে গ্যাঞ্জাম করো। আমরা আসলে
প্রিয় দর্শক, নামাজ শেষ, এবার গেট খোলা। প্রিয় দর্শক, দুঃখ লাগলো এই জন্যই ভিডিওটা করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।